এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এই নাগরিক পার্টির চার নেতার আলোচিত, বিতর্কিত, সন্দেহজনক কক্সবাজার সফর নিয়ে বেশ কিছু আলোচনা আপনাদের সামনে করেছি। এই আলোচনার সবশেষ একটা ডেভেলপমেন্টের জন্যই আপনাদের সামনে আবারও বসা। এই ডেভেলপমেন্টটা আসলে ভিন্ন রকম। আসলে কোন উদ্দেশ্যে এনসিপির এই চার নেতা, পাঁচ নেতা কক্সবাজারে গেছেন সেটা পরিষ্কার হচ্ছে না। যতই তারা বলেন আমরা ঘুরতে এসেছি, রিল্যাক্সের জন্য এসেছি, অবকাশ যাপনে এসেছি, জাস্ট ফ্রেশ হতে এসেছি, ততই মানুষের সন্দেহের চোখ আরো যেন গভীর হয়। হুম দাল মে কুছ কালা হ্যায়, সত্যি করে বলো, ঝেড়ে কাশো তোমরা কেন গিয়েছ? কথাটা তাদের দলেরই অন্য যারা, তারাও যে বিশ্বাস করছে না, সেই জন্যই চিঠি এবং শোকজ করে বলেছে, বলো বন্ধু কেন কক্সবাজারে গিয়েছো সত্যিটা জানাও। তাতেই শেষ না, জল এখন আরো অনেক দূর গড়িয়েছে। কোথায় গড়িয়েছে? দৈনিক যুগান্তরের একটা খবর আছে আমাদের সামনে। দৈনিক যুগান্তরের খবরে দাবি করা হচ্ছে যে গোয়েন্দা সংস্থারা, এবং যুগান্তর বারবার উল্লেখ করেছে ডিজিএফআই, এনএসআই, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা, তারা নজরদারি করছে। হোটেল কর্তৃপক্ষের বরাত দিয়ে জানিয়েছে যে হোটেল কর্তৃপক্ষের সিকিউরিটি ইনচার্জ যিনি, তিনি বলছেন যে হ্যাঁ, ডিজিএফআই, এনএসআই এর গোয়েন্দারা এসছেন, ইভেন হোটেলের সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে এবং যারা গোয়েন্দাগিরি করছেন তাদের সঙ্গে যুগান্তরের প্রতিনিধি কথা বলেছেন, তারাও নাম উল্লেখ করেননি, বলছে যে যারা এই নজরদারি করছে তারা বলেছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নজরদারি করা হচ্ছে। মানে ওই পাঁচজনের যে সেফ জাস্ট ঘুরতে যাওয়ার বটিকা, এই বটিকা কেউই খায়নি। সবার মধ্যেই একটা উদ্দেশ্য। মাঝে যাটা কি বলেন, তাৎপর্যটা কি, কেন এরকম একটা দিন যে জুলাই ঘটনার বর্ষপূর্তি যা দিয়ে এই নেতাদের সৃষ্টি, কেন এর মধ্যে তারা গেছে? পালানোর কোন নিয়ত? প্রশ্ন করতে বাধ্য হচ্ছি, বা অন্য কিছু যে মনিমনা হচ্ছে না। এনসিপির ভিতরে কোনো গোলযোগ লেগেছে? এনসিপিতে ঢাকায় যারা অবস্থান করছেন তাদের সাথে কি কক্সবাজারে যারা আছে তাদের কোনো বিরোধ তৈরি হয়েছে? বড় কোনো বিরোধ, যে বিরোধের কারণে এখন সব দিক থেকে অনেকটা অসহায়ের মতন কক্সবাজারে যারা আছে তারা? আর না হলে এই ঘটনা এত দূর গড়ানোর কথা নয়। গোয়েন্দা নজরদারিতে এরা থাকবে, এরাই তো বলে যে তাদের সরকার, এরাই তো ডিকটেট করে এই করতে হবে সেই করতে হবে, অপারেশন চালাতে হবে গাজীপুরে, উড়িয়ে দাও উড়িয়ে দাও ফেসিবাদ, এসব বলার পরে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়ে যায়। হয়েছে না? এই পাঁচজনের মধ্যে এই মুহূর্তে নাম উল্লেখ করছি না, দুজন বাংলাদেশে দেখবেন বিভিন্ন সংবাদ, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে যে মবের শিকার হয়ে ছয়শো কতজন মানুষ প্রাণ দিয়েছে। এই মবের জনক আছেন দুজন, যাদেরকে আজ না হোক কাল জবাব দিতেই হবে বাংলাদেশের মানুষের সামনে এবং সারা পৃথিবীর সামনে, যারা মোটামুটি স্বীকৃত ডকুমেন্টেড মব নামের আইন বহির্ভূত ভয়ঙ্কর একটি সন্ত্রাসকে তারা সমর্থন করিয়েছে, উস্কানি জুগিয়েছে এবং নিজেরা সেটার উদ্যোগী হয়েছে, নিজেরা সেটাকে কন্ডাক্ট করেছে, পরিচালনা করেছে সব দিক থেকে। সেই মবের রাজারা তারা এখন কি নিজেরাই পড়ে যাচ্ছেন? বলে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আর এটা কি তাই? আর না হলে গোয়েন্দা নজরদারি, দেখেন দুদিন আগেই এই হাসনাত গাজীপুরে আক্রান্ত হলেন, আর তার জন্য পুরো রাষ্ট্র একেবারে নড়ে চড়ে উঠলো। এই হাসনাত সারজিস আপনার গোপালগঞ্জে তাদের মোটামুটি রিস্ক তৈরি হলো, তাদের জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে পাঠানো হলো, তারা উদ্ধার করে নিয়ে আসলো, তাদের পেছনে এখন গোয়েন্দা নজরদারি রাখতে হচ্ছে কতটা জটিল হলে। এবং সেই সাথে প্রশ্নগুলো তো অলরেডি উঠা শুরু হয়েছে। আজকে যে গুরুত্বপূর্ণ মানুষজন আমাদের চ্যানেলে আলোচনা করেছেন তারা বলেছেন এনসিপি মনে হয় খরচের খাতায় এনসিপি কে ব্যবহার করে ফেলেছে এবং এখন এনসিপি কে ডুবানো হচ্ছে। সমন্বয়করা, প্রশাসনের সিগন্যাল পাওয়া গেছে, আপনারা বুঝেছেন কিনা? সমন্বয়ক নামে যে চাঁদাবাজি, দখলদারিত্ব, নো, এগুলো আর চলবে বলে মনে হয় না। প্রশাসনের সেই সিগন্যাল প্রশাসন দিচ্ছে। ফলে আমরা এর আগের কন্টেন্টগুলোতে কি বলতাম, কেন তারা মবের পক্ষে? যে মব ছাড়া তো তাদের আর কোনো অস্ত্র নেই, জনগণ নাই তাদের পাশে, সেটাই আবার প্রকাশ পাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।